আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য বাচ্চা কিছু কালেকশন এবং মেন্সের কিছু পোলো শার্টের কালেকশন নিয়ে আসছি। তো আপনাদেরকে একে একে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। আপনারা যারা শোরুমের জন্য T shirt polo shirt collection করবেন, আপনারা এই টি শার্ট পোলো শার্টগুলো কালেকশন করতে পারেন। এরা বাচ্চা টি শার্ট 2 থেকে 14 বছর পর্যন্ত পরতে পারবো। এটার সাইজ হবে 2, 4, 6, 8, 10, 12, 14। এটার ভিতরে 7টা সাইজ হবে এবং 5টা 6টা করে কালার হবে। তো আমরা একটা দুইটা করে কালার দেখাচ্ছি প্রতিটা ডিজাইনের। সম্পূর্ণ কালারগুলো দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, নম্বরে যোগাযোগ করলে আমরা সবগুলো ছবি দেখায় দেব। ভিডিও যাতে লম্বা না হয়ে যায় সেজন্য অল্প অল্প করে দেখাচ্ছি। এই আর একটা ডিজাইন, এটারও সাইজ হবে 7টা, 2, 4, 6, 8, 10, 12, 14। এটা 5-6টা কালার হবে। এটা ল্যাকড়া ফেব্রিক, চায়না ল্যাকড়া ফেব্রিক। এটার জিএসএম আছে 180। আপনারা যারা এই টি শার্টগুলো নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা এই টি শার্টগুলো আপনাদের যদি সিঙ্গেল ছবি দেখতে চান সিঙ্গেল ছবি দেখাই দিব। তো আমাদের এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও 2 থেকে 14 পর্যন্ত সাইজ হবে। এটা 14 সাইজ, এটা যেটা দেখতেছেন এটা 14 সাইজ। তো এটারও 5টা 6টা করে কালার হবে। প্রতি কালারের 7 পিসের একটা বান্ডেল। আপনি চাইলে কালার চয়েস করে নিতে পারবেন, আপনার যেই কালার চয়েস এই কালার চয়েস করে নিতে পারবেন। এর একটা কালার, এটার ভিতরে 7টা সাইজ হবে। তো এ আর একটা টি শার্ট, এটা হচ্ছে এক্স স্মল স্মল মিডিয়াম, এটারে অনেকে এক্সট্রা সাইজ বলে। হ্যাঁ, এক্সট্রা সাইজের প্রোডাক্টটা মার্কেটে অনেক শর্ট। আমাদের কাছে এটারও 3-4টা ডিজাইন পাবেন। এটার সাইজ হবে 3টা, এক্স স্মল স্মল মিডিয়াম, 3টা সাইজ হবে। তো এই টি শার্টটা আপনারা নিতে পারেন, এটারও কালার আছে এবং আরও ডিজাইন আছে। যে আর একটা কালার, নেভি কালার, খুব সুন্দর একটা কালার, এই কালারটা আপনারা নিতে পারেন। আপনি যদি হোলসেল করেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হার্ড ইঞ্চি প্রিন্ট করা, প্রিন্টের গ্যারান্টি পাবেন এবং সুইংয়ের গ্যারান্টি পাবেন। এই টি শার্টগুলো খুবই কোয়ালিটিফুল। আরেকটা কালার, এটা আঙ্গুর কালার। তো এরকম একটা সাইজের ভিতরে অনেকগুলো ডিজাইন পাবেন। এই আর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে পিকে ফেব্রিক্সের উপরে, পিকে লেখা ফেব্রিক। এটার জিএসএম আছে 210, কালার আছে 4টা, সাইজ আছে 4টা, এম, এল, এক্সেল। তো আমরা একটা একটা কালার এখানে দেখাচ্ছি। আপনি সিঙ্গেল ছবি দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ সবগুলো কালার দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এর একটা পোলো শার্ট, এটা হলো কটন ফেব্রিক্সের উপরে প্রিন্ট করা, ব্যাক পার্টেও প্রিন্ট করা আছে, ব্যাক পার্টেও প্রিন্ট করা আছে। এটা সাইজ হবে 3টা, কালার হবে 4টা, M L XL। প্রতিটা ডিজাইনের এরকম 4টা করে কালার, 12 পিসের একটা বান্ডেল। আপনারা মিনিমাম 12 পিসের একটা ডিজাইনের নিতে পারবেন। আমাদের আরো অনেকগুলো ডিজাইন আছে, আপনারা যদি সিঙ্গেল দেখতে চান তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা অবশ্যই দেখাই দেবো। এই আর একটা ডিজাইন, এটারও 4টা কালার হবে, এম এল এক্সেল, 3টা সাইজ হবে, 12 পিসের একটা বান্ডেল হবে, 4 কালার মিলে। আপনারা মিনিমাম 12 পিস মাল অর্ডার করতে পারবেন। আপনি যদি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান, মিনিমাম সব মিলে 50 পিস মাল অর্ডার করলে আমরা কুরিয়ার করে দেবো। আপনি যদি সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে এসে দেখে নিতে চান, সেক্ষেত্রে আপনার যে কয় পিস মন চাই রেশু মিলিয়ে নিতে পারবেন। একটা প্রোডাক্ট কটন ফেব্রিক্সের উপরে, এটা হলো সলিড কালার, এটার 5-6টা কালার হবে। তো আপনারা যারা শোরুমের জন্য T shirt polo shirt collection করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আরও অনেক নতুন নতুন প্রোডাক্ট প্রোডাকশন চলতেছে, আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই দেবো। আমাদের ফ্যাক্টরির ঠিকানা মুজার মিল বাস স্ট্যান্ড সংলগ্ন সুপ্রিম জুটমিল মসজিদ গেট, হাজিবিলা, দ্বিতীয় তলা, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনারা সরাসরি এসে আমাদের ফ্যাক্টরি থেকে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আর আপনি যদি চান যে আপনি কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে প্রোডাক্ট নেবেন, তাহলেও আপনি অর্ডার করে প্রোডাক্ট নিতে পারবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনি আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে প্রোডাক্ট নেন। আর আপনারা যারা হোলসেল করেন অবশ্যই আমাদের এখানে আসবেন, আমাদের সাথে বিজনেস করলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। তাই সবাইকে FT FASHION আসার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।